আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আমি আরেকটু বেশি ভালো আছি, তার কারণ হচ্ছে আজ আমি কিন্তু কিছু পাকিস্তানি টেডি কবুতরের বাচ্চা ফ্লাই করাই। চার পিস বাচ্চা রাখছিলাম, চার পিস বাচ্চার ভিতরে এক পিস ভ্যানিশ, সে যে উঠছে আর নামার কোনো খবর নাই। তো এখন আমার কাছে তিন পিস বাচ্চা আছে, এর ভিতরে একটা সাদ্দা রয়্যাল টেডি, একটা আছে হচ্ছে আপনার প্রিন্স কামারগারের বাচ্চা, আর এদিকটা হচ্ছে হচ্ছে আপনার ওমান টেডির বাচ্চা। দুইটা মাদি একটা নর আছে। তো এগুলোই আমি ফ্লাই করি মোটামুটি। এখনই মাত্র এক পরে টোকা দিছে এই বাচ্চাগুলো আপনার প্রায় কত আড়াই তিন ঘন্টা, আজকে প্রায় তিন ঘন্টা প্লাস ফ্লাই করছে। তো টেডি কবুতর কি পরিমাণ ফ্লাই করে। তো আরো একটা টেডি মাদি আজকে আমি আনছি, এই যে এই টেডি মাদিটা, এই টেডি মাদিটা আমি রাখবো এইগুলার সাথে, বাচ্চাগুলোর সাথে এই রানিং মাদিটা আমি ফ্লাই করাবো, দেখবো এই রানিং কবুতর কতক্ষণ ফ্লাই করবে। ইনশাল্লাহ আপনাদেরকে কোনো এক সময় আপডেট দিব। তো যাই হোক, আজকে মাশাল্লাহ অনেক কবুতর আছে, যার যে কবুতরটা পছন্দ ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকবে। আজকে জীবনের প্রথম লাইফে ফার্স্ট টাইম অনেক কবুতর দেখছি, কিন্তু এই কবুতর আমি কখনো বিক্রি করি নাই। হোয়াইট মাল্টেস বিশাল সাইজের, একদম ফুললি রানিং পেয়ার। আবার হচ্ছে ইয়েলো লাহোরি তো আছেই, এরপরে পাবেন হচ্ছে ঝর্ণা শাটিং, তারপরে কালারিং গিরিবাজ, সেগুলো তো থাকবেই। তো যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা পাকিস্তানি ঝাঁকগলা মাদি কবুতর দিয়ে আজকের ভিডিও শুরু করব। এরপরে দেখাবো একটা খয়রা গলা মাদি, দুইটাই মাদি কবুতর। কবুতরগুলো আগে দেখেন, তারপরে কবুতর নেন। দেখেন কবুতরগুলো দুইটাই হাই ফ্লায়ার কবুতর, যদি নর দেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে, আর ডিম বাচ্চার দিক থেকে অবশ্যই গ্যারান্টি থাকবে। তো এই দুইটা মাদি যেইটাই নিবেন মাত্র চারশো টাকা পিস। দেখেন দুইটাই কিন্তু সেম সেম, একটা কালো একটা লাল, দেখেন একদম হুবহু কার্বন কপি, কিন্তু কিন্তু কালারটাই খালি পার্থক্য। মাত্র চারশো টাকা পিস, দুইটাই মাদি কবুতর। এখন দেখাবো একটা ইয়েলো চরেরা মাদি কবুতর, একদম ফুললি রানিং মাদি। বুকের নিচটা দেখছেন পুরা ফুল দিয়ে যেমন ভরা, ঠিক তেমন পিঠের উপরের অংশটুকু দেখেন, পিঠের উপরের অংশটুকু একেবারে ফুল দিয়ে ভরা। এটা হচ্ছে ইয়েলো চরেরা রানিং মাদি কবুতর। নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে, পুরা ফুলের বাগান, পিঠে বুকের নিচে সব জায়গায় ফুল আর ফুল দেখেন। তো এই মাদিটা যদি কেউ আজকে নেন মাত্র এমন একটা দাম বলবো সমগ্র বাংলাদেশ খুঁজে তারপরে নেবেন, অসুবিধা নেই। মাত্র সাতশো টাকা, ইয়েলো চরেরা মাদি মাত্র সাতশো টাকায়।
এখন দেখাবো একটা অ্যারাবিয়ান ককা রানিং মাদি কবুতর। কারো কাছে যদি নর থাকে, কোনো যে কোনো কালারের ককা মাদি নর, যে আপনারা মাদিটা চায় জোড়া নিতে চান, জোড়া দিতে চান, তাহলে এই মাদিটা নিতে পারেন। মাদিটা মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। অ্যারাবিয়ান ককা রানিং মাদি মাত্র পাঁচশো। এখন দেখাবো ব্লু চোখের, ডিপ ব্লু চোখের একটা চড়ুই পাখি মাদি কবুতর। দেখেন একেবারে ডিপ ব্লু চোখের চড়ুই পাখি, কয় পরে আছে দেখেন, আট পরে আছে। তার মানে কি একদম নতুন একটা মাদি কবুতর। নর দিবেন, মাদিটার সাথে সাথে জোড়া নিয়ে নেবে, ফুল ভাইব্রেশনওয়ালা একটা মাদি কবুতর। তো এই চড়ুই পাখি মাদিটা যদি কেউ নিতে চান আজকে মাত্র কত? আজকে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব যান। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, পাঙ্খি কবুতর, তাও মাদি কবুতর পাঁচশো টাকায়, একদম ডিপ ব্লু চোখের মাদি। এখন দেখাবো রয়্যাল টেডি একটা সিঙ্গেল মাদি কবুতর। এটা হচ্ছে রয়্যাল টেডি মাদি, এটা হচ্ছে থার্টি ফাইভ একটা মাদি, এটা হচ্ছে পাকিস্তানি চুয়া একটা মাদি কবুতর। দেখেন পাকিস্তানি চুয়া মাদি। এরপরে আছে পাকিস্তানি সালাটি কামারগার একটা মাদি কবুতর। এখানে যা দেখতেছেন সব রানিং মাদি, সবগুলা সিঙ্গেল মাদি। তো এই মাদিগুলো আমি ছয় ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি আপনাদের দিয়ে দিব, আপনারা ছয় ঘন্টা প্লাস উড়াইতে পারবেন এই কবুতরগুলা। তো এই কবুতরগুলো যেইটাই নেন এখান থেকে, রয়্যাল টেডি, আলিওলা থার্টি ফাইভ, সালাডি কামারগার, পাকিস্তানি চুয়া মাদি, যেইটাই নেন মাত্র পাঁচশো টাকা পিস। যেইটাই নিবেন মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো ছয় পরের রামপুরি একটা নর, ছয় পর। দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, ছয় পরের রামপুরি নর। এই নরটা এখনই পাঁচ ঘন্টা দম দেয়। দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখছেন। এবার আমি কবুতরটার চোখটা একটু দেখাইতে চাই আপনাদের, জাস্ট চোখটা খেয়াল করেন কবুতরটার। এই হচ্ছে ছয় পরের রামপুরি নর, কোবরা রামপুরি একটা নর। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, পাটা দেখছেন, এটার পা একদম পুরো বেগুনি কালারের পা। এই কবুতরগুলা ছয় ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি থাকবে। এরপরে আছে আপনার চীনা রামপুরি একটা নর কবুতর। প্রতিটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, প্রতিটা কবুতর একদম টানা পায়ের কবুতর। তো এইখান থেকে যেই কবুতরটাই নেন খালি ছয় ঘন্টা উড়াবেন খালি। তো যেইটাই নিবেন মাত্র পাঁচশো টাকা পিস। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে কেউ পান কিনা রামপুরি কবুতর, মাত্র পাঁচশো টাকা। এটা গল্প না, আপনি যেখান থেকে কম পাবেন সেখান থেকে নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, কোনো অসুবিধা নাই। এখন দেখাবো একটা লাল গররা নর কবুতর, চুরি মুজাওয়ালা লাল গররা সিঙ্গেল নর। কারো কাছে যদি মাদি থাকে এই নরটা আপনারা কালেকশন করতে পারেন।
তো নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র ছয়শো টাকা হইলে নিতে পারবেন, একদম ছয়শো টাকা। এরপরে দেখাবো হোয়াইট লাহোরি একটা নর কবুতর, হোয়াইট সাদা লাহোরি একটা নর, বিশাল সাইজের নর। কারো কাছে যদি মাদি থাকে এই কালারের তাহলে নটটা নিতে পারেন, না থাকলেও নিয়ে রাখতে পারেন, কাজে দিবে। কারণ যেই দামে দিব কবুতর আজকে, এই নটটা মাত্র পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। বিশাল সাইজের একটা সাদা লাহোরি একটা নর কবুতর, মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো লাল চুইঠাল গররা দোবাস একটা সিঙ্গেল নর। এই নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন, একদম তিনশো টাকা। এরপরে হচ্ছে লাল পাত্তি ফ্যাটের একটা সিঙ্গেল নর, বিশাল সাইজ, পুরা এক হাত সাইজের একটা নর, নরটা নিবেন মাত্র তিনশো টাকা। এরপরে আছে হচ্ছে লাল চুল্লি একটা নর, মাত্র তিনশো টাকা। এরপরে আছে হচ্ছে গোল্লা একটা নর, বিশাল সাইজের, কালারটা দেখছেন খুবই ইউনিক একটা কালার, পুরা সুরমা কালারের গোল্লা একটা নর, মাত্র তিনশো টাকা। এরপরে গোল্লা আরো একটা নর আছে, এই নরটা কেউ নিলে মাত্র চারশো টাকা। এরপরে আছে হচ্ছে আপনার নাপ্তা মুসালদম সিঙ্গেল একটা নর কবুতর, এরকম মাদি বিক্রি করছি শুক্রবার, আজকে নর পায়ে গেলাম, নরটা নিবেন মাত্র তিনশো টাকা। এরপরে আছে হচ্ছে আপনার আহ এই যে সুন্দরী একটা সিলভার নর কবুতর, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা হইলে এই নটটা নিতে পারবেন। এই যে এখন যেটা ছাড়লাম এটা মাত্র দুইশো টাকা। এরপরে আছে টকটকা লাল গিয়ারের চুইঠাল চটবান সুন্দরী একটা সিঙ্গেল নর কবুতর, মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন, একদম চারশো টাকা। এরপরে পাকিস্তানি কালদম, একদম মুখস্থ বিদ্যা শুরু করেছি, এক হাত সাইজের, দুই চার ছয় আট দশ বারো, বারোটা লেজ বারোটাই ক্লিয়ার আছে, আরো সুন্দর হবে, আরো ফ্রেশ হবে। নটটা যদি কেউ নেন মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন, প্রায় পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন নটটা। তো এই হচ্ছে কবুতর, যার যে ও আরো একটা আছে, এই যে একটা চুইনা নর, এই নটটা কেউ যদি নেন মাত্র তিনশো টাকা হইলে নিতে পারবেন। তো সব দেখা দিলাম, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা। এখন দেখাবো এক জোড়া রাজশাহী গিরিবাজ, ধৈর্য ধরেন, কেউ টানা হেঁচড়া করবেন না, ম্যাজিক আছে এটার ভিতরে। রাজশাহী গিরিবাজ যেমন উড়ে ঠিক তেমন ডিগবাজি করে, প্রতি ভিডিওতে দুই জোড়া করে রাজশাহী গিরিবাজ যাচ্ছে, তার মানে কি পরিমাণ ডিমান্ড। তো আজকে ডিমান্ডটা আরো হাই করে দিব আপনাদের, একটু ধৈর্য ধরেন। সবসময় যে দাম আছে ওই দাম তো থাকবে, ম্যাজিকও আছে। এই হচ্ছে রাজশাহী গিরিবাজ নর, এই হচ্ছে রাজশাহী গিরিবাজ মাদি, টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন, এক জোড়া নেন একদম এক হাজার টাকা, দুই জোড়া নেন মাত্র দুই হাজার টাকা। সাথে এই যে একদম আগুনের গোলা, চোখ দেখেন টকটকা লাল গিয়ারে বুট ঠোঁটের রাজশাহী গিরিবাজ মাদি টোটালি ফ্রি। এই দুই জোড়া কবুতর আজকে যে নিবেন রাজশাহী গিরিবাজ লাল গিয়ারের মাদিটা একেবারেই ফ্রি পাবেন। দুই জোড়া কবুতর মাত্র দুই হাজার টাকা, নিবেন, উড়াবেন, ডিগবাজি করবেন। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কবুতর। কবুতরগুলো হচ্ছে চোখ দেখবেন পাল্লা লাইনের, এই যে এটা হচ্ছে তার মাদি, এ দেখেন চোখ দেখেন একদম ফুললি পাথর চোখের কবুতর। সর্বোচ্চ গেলে দশ দিন, ইনশাল্লাহ দশ দিনের ভিতরে এই জোড়াটা ডিম দিয়ে দিব। এরপরে এটা হচ্ছে একটা টেডি ফ্যাটের কবুতর, কিন্তু টেডি ফ্যাট হইলে হবে কি, দাঁড়াইছে কিভাবে দেখছেন, পুরো অরিজিনাল টেডির মতো দাঁড়াইছে। এটা নর, এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে টোটাল দুই জোড়া কবুতর। তো এই দুই জোড়া কবুতর যেমন উড়াবেন ঠিক তেমনই ফ্লাই করবে, ডিম বাচ্চাও দুর্দান্ত করবে। দাঁড়ানোর গেট আপটা দেখেন কবুতরগুলা। তো এই দুই জোড়া কবুতর জাস্ট উড়াবেন আর ডিগ বাচ্চা ডিম বাচ্চা করবেন। দুই জোড়া কবুতর মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন আজকে। যে দাম দিছি খালি কবুতরগুলো নিবেন আর খালি উড়বে, মাত্র বারোশো টাকা। এই কবুতরটা দেখানোর আগে একটু নিজের হাতে দেখাইতে চাই, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটের নিচেও কোনো কালো নাই, একদম গোলাপি ঠোঁটের কবুতর, স্টেনসিল টয়লা হরিণ, ফুললি ফ্রেশ একটা কবুতর। এবং পায়ের ফেদারগুলা, এই যে আপনারা যারা বুঝের মানুষ আছেন, যারা বুঝেন তারা বুঝবেন, এই যে দেখেন পায়ের মোজাগুলো কাটা, খুব সুন্দর ডিম বাচ্চা করানোর জন্য কবুতরটা পায়ের মোজা কাটছে। দেখেন কালারটা দেখছেন, একদম জাম্বো সাইজের ইউরোপিয়ান টয়লাহরি মাদি কবুতর, তাও স্টেনসিল, একদম ফুল ইউ. পায়ের মোজা টুজা কাইটা দিছে, যদি মোজাটা থাকতো, যদি না কাটতো কেমন দেখা যাইতো দেখেন, মোজা ছাড়াই কত বড় মোজা, আর যদি না কাইটা সলিডটা থাকতো তাহলে কেমন লাগতো। তো কারো কাছে যদি ইউরোপিয়ান টয়লাহরি নর থাকে যে কোনো কালার, এটা থাকলে তো বোনাস, আর এমনি যে কোনো কালার, বিশেষ করে লাল বা অন্য কালার যদি থাকে, জোস একটা বাচ্চা আসবে। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। লাখ টাকা দামের কবুতর আজকে এক হাজার আইসা ঠেকছে। কবুতর দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন, পাক দেখেন, অরিজিনালি র ব্রিডের শাহজাহানপুরি কবুতর দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের কবুতর। কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যে ভাই ভেজাল আছে, আমি আপনার দশ হাজার টাকা জরিমানা দিব, কোনো ভাই প্রমাণ করতে পারলে। এরপরে হচ্ছে শাহজাহানপুরি, এই যে দেখেন মাদি কবুতর, একদম বুটঠোঁট, same to same carbon copy দেখেন, same to same carbon copy.
দেখছেন এই কবুতরগুলো কি পরিমাণ ফ্লাই করে, এগুলো আপনারা যারা পালেন তারা সবচেয়ে বেশি ভালো জানেন। এরপরে হচ্ছে শাহজাহানপুরি আরেকটা নর কবুতর, দেখেন চোখ দেখেন, শেপ দেখেন, একেবারে হুবহু কার্বন কপি। ঠোঁটগুলা মনে হয় একদম শর্ট ফেসের মতো ছোট, বা বুদাপেস্টের যেটাই বলেন ওইটার মতো ছোট। পাঁচ ঘন্টা ফ্লাই করবেন এই কবুতরগুলো, সর্বনিম্ন পাঁচ ঘন্টা। দেখেন তো এই শাহজাহানপুরি তিন পিস, দুই পিস নিবেন একদম পনেরোশো টাকা, মানে জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা, নটটা সিঙ্গেল নিলে মাত্র এক হাজার টাকা। তবে জোড়াটা যে নিবেন নটটা একেবারে ফ্রি পাবেন মাত্র পনেরোশো টাকায়। এখন দেখাবো ইয়েলো লাহোরি কবুতর। কালারটা দেখেন জাস্ট একদম কাঁচা হলুদের মতো। লাহোরি কবুতর মূলত আপনার কালারের উপরে ডিপেন্ড করে, কালার যত সুন্দর হবে প্রাইসটা তত হাই হয়। আর আমার কাছে তো কোনোদিনও হাই হয় নাই, কখনো হবেও না ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার লাহোরি নর কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। এই হচ্ছে লাহোরি মাদি কবুতর। কালারটা দেখছেন একদম পুরা কাঁচা হলুদের মতো কালার, মাশাল্লাহ। জাস্ট কালারটা খেয়াল করেন, একদম কাঁচা হলুদের মতো, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান, বিগ সাইজের, যেটা জাম্বো সাইজ বলা হয়, তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে আজকে মাত্র কত, সতেরোশো, দুই হাজার না, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন একদম, একটা পয়সাও কম হবে না। একদম সতেরোশো টাকা হইলে লাহোরি এই পেয়ারটা নিতে পারবেন। এইবার এই যে দেখেন, আমি কিন্তু প্রতিটা জায়গায় ঘোরায় ফেরায় দেখাচ্ছি, মাত্র সতেরোশো টাকা। অনেক দিন পর খুব সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং পাইলাম, খুবই সুন্দর, একদম ফুল অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা করা কবুতর এগুলো। এবং শাটিং কবুতরের অনেক একটা ভ্রান্ত ধারণা থাকে যে নিজের বাচ্চা নিজে করে না, তবে শাটিং কিন্তু এরকম ঝামেলা করার রেকর্ড আছে, কিন্তু এইটাতে নাই। এটা যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন যে বুকের নিচে ময়লা আছে, দেখেন এগুলা নিজের বাচ্চা নিজে করে বিধায় বুকের নিচে যে ময়লাটা আছে, যে বাচ্চা খাওয়ানোর ময়লা, সর্বোচ্চ গেলে আবার দশ থেকে বারো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দেখেন নর কি পরিমাণ অ্যাক্টিভ, মাদিরে ডিমে ডিমে নিয়ে এসে পড়ছে একেবারে। তো এই ঝর্ণা শাটিং পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। কালারটা দেখেন, টাই করি সব অ্যাকুরেট আছে, মাত্র বারোশো টাকায় ঝর্ণা শাটিং, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো এক জোড়া চুইনা পেয়ার, চুইনা টকটকা লাল গিয়ারের রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র একদম, সবসময় বলি একদম, আগেও ছিল একদম, এখনো একদম, ভবিষ্যতেও থাকবে একদম, মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন। খুঁজে দেখবেন এ দামে কেউ দেয় কিনা, মাত্র সাতশো টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চুইনা পেয়ার।
এখন দেখাবো চুইঠাল গিয়াসুল্লি গলা কষা ফুল স্প্রিং। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। অবস্থাটা দেখেন, ফুল স্প্রিং গলা কষা চুইঠাল গিয়াসুল্লি, পাশাপাশি ও মাগো, পাশাপাশি কালারটা দেখেন না কি কালার, কি একদম ফুল হাইড্রোলিক গলা কষা একটা পেয়ার। মাত্র খাঁচার থেকে ছাড়লাম, তাতেই দেখেন এই অবস্থা, কি সুন্দর, একদম ডিম বাচ্চা করা কবুতর। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র সাড়ে তিন হাজার টাকা হইলে নিতে পারেন। আরে ভয় পাবেন না, সাড়ে তিন হাজার টাকা না, মাত্র চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা হইলে নিতে পারবেন। চুইঠাল গিয়াসুল্লি গলা কষা রানিং পেয়ার, তাও তাও রানিং পেয়ার, এরকম গলা কষা এরকম কালার দেখে তারপরে কবুতর নেবেন, মাত্র চোদ্দশো টাকা। এখন আমাদের পাশে বিলে একটা বক ধরা পড়ছে, এই বকটা আমি ধরে নিয়ে আসছি আপনাদের জন্য। কবুতরের সাইজ দেখছেন, আমার চব্বিশ বাই চব্বিশ খাঁচা, তাই ঠিক গেছে। আমি কিন্তু ভিডিওটা করতেছি চব্বিশ বাই চব্বিশ খাঁচায়। এই হচ্ছে নর, এই দেখেন মাদি, সাইজ দেখছেন, গলার হাইট দেখছেন, একদম অরিজিনাল র ব্রিডের কবুতর। বা এই কবুতরটা যদি আপনারা পাঁচ হাজার টাকায় কেউ কোথাও পান আমাকে জাস্ট জানাবেন, আমি একদম মাগনা দিয়ে দিব, কথা দিলাম। এই কবুতরটা আমি যদি আপনারা না কিনতে পারেন আমার কাছ থেকে কোনো অসুবিধা নেই। এত বড় সাইজ ভাই, পুরো একদম পুরো বক একটা। তো আমার কাছ থেকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, মাত্র দুই হাজার না আঠারোশো টাকা হইলে নিতে পারবেন। পাঁচ হাজার টাকায় যদি কোথাও পান বলবেন, আমি গিফট দিয়ে দিব। পাঁচ হাজার টাকায় পাইলে এরকম সাদা মাল্টেস, আর আমি দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায় রানিং পেয়ার। কেউ যদি না নিতে পারেন কোনো সমস্যা নাই, এটা আমার শোপিস হিসাবে আমার ঘরে থাকবে, কথা দিলাম। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কালদম। ইন্ডিয়ান কালদম, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। খালি নিবেন আর উড়াবেন, নিবেন আর উড়াবেন, ডিম বাচ্চা করবেন সাথে। নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন, বলছি না আজকে সব দিয়ে দিব, সবাইকে দিয়ে দিব মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কালদম রানিং পেয়ার মাত্র আটশো টাকা, ফুল ফ্রেশ কবুতর দেখেন। মাদি দেখছেন, মাদি বডি টডি একদম ফুল ফ্রেশ। এই যে নর, নর মাত্র এক দশকে এটাও ফ্রেশ হয়ে যাবে, খালি এই যে পাখারেতে একটু কালো আছে, একদম ফ্রেশ হয়ে যাবে, মাত্র আটশো টাকা। ছয় ঘন্টার নিচে উঠলে কবুতর আমার, উপরে উঠলে আপনার। এখন দেখাবো এক জোড়া চুইঠাল গিয়াসুল্লি, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম ফুল রানিং পেয়ার। আমি বারবার বলি, এখনো বলি, গিয়াসুল্লি কিনবেন কালার দেখে, এরকম সুন্দর কালারের গিয়াসুল্লি অলওয়েজ ডিমান্ড আছে। দেখেন লেজের ভিতরে শুধু লাল রং মারা আছে, এটা দেখেন চুইঠাল গিয়াসুল্লি রানিং পেয়ার, একদম ফুল ব্রিডিং পেয়ার। কোনো ভাই বন্ধু যদি নেন আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, দেখার মতো একটা কবুতর মাত্র আটশো টাকায়, ঝুটিওয়ালা পেয়ার এটা।
এখন দেখাবো এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা। দেখেন রয়্যাল টেডির বাচ্চা, আগে যেটা ছাড়ছি এটা নর বাচ্চা, পরে যেটা ছাড়লাম এটা মাদি বাচ্চা। ভাই অরিজিনাল না ডুপ্লিকেট এটা দাঁড়ানো দেখলে আপনারা বুঝবেন। দাম শুনে অনেকে ভাবেন যে কপি বা ডুপ্লিকেট, এরকম কোনো সুযোগ নাই। সুযোগ একটাই, কমে কিনছি কমে দিছি। কারণ অনেক হেটার্স আছেন যাদের একটু চুলকায় বেশি, তারা অনেকেই বলেন যে ভাই কপি। যেমন লাস্ট ভিডিওতে রয়্যাল গোল্ডেন একটা মাদি দিছি পাঁচশো টাকায়, ওইটা দেওয়াতে কমেন্টস আসছিল একটা যেটা ডুপ্লিকেট, আমি মিথ্যা কথা বলি। তার মানে ওইটা যদি আমি দুই হাজার টাকা বা তিন হাজার টাকা দিতাম তাইলে যদি সলিড হইতো, তাহলে আপনি তিন হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে নেন, আমি তিন হাজার টাকা নিব আপনার কাছ থেকে, যেহেতু এত অ্যালার্জি আপনার। কমে কিনছি, সবাই আমার কাছ থেকে কমে আশা করে, আমি কমে দিই, আমার লাভে তো আর দেই, লসে তো আর দেই না। তো যার এত অ্যালার্জি তারা ইগনোর করবেন অবশ্যই। তো এই পেয়ার বাচ্চাটা যদি কেউ নেন, রয়্যাল টেডির বাচ্চাটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। জোড়া বাচ্চা মাত্র এক হাজার টাকা। বয়সটা আমি আপনাদের এখনই দেখায় দিচ্ছি। কারো কাছ থেকে নিতে যাবেন, এই যে দুই পরে পড়ছে, কারো কাছ থেকে নিতে যাবেন এই বাচ্চাই দুই হাজার টাকা পনেরোশো টাকা লাগবে। আজকে আমার কাছে মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া jade black beauty running pair. এটা হচ্ছে নর, জেড ব্ল্যাক বিউটি, এটা হচ্ছে আপনার মাদি। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, চাল চলন দেখেন, সুস্থ কিনা, পা বাঁকা কিনা, ঠোঁট বাঁকা কিনা, চোখ ঠিক আছে কিনা, এগুলো দেখে নেবেন। এটা হচ্ছে ইম্পোর্টেড ব্লাডের কবুতর, লাল চোখের কবুতর। তো এই জোড়াটা যদি এই যে এই যে লাল চোখের ইম্পোর্টেড ব্লাডের, ইম্পোর্টেড যে র ব্রিডের কবুতরগুলো হয় এরকম লাল চোখের হয়। দেখেন এই যে লাল চোখের কবুতর। তো এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। ব্ল্যাক বিউটি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এটা হচ্ছে আপনার গলায় লাল নর, এই হচ্ছে গলায় লাল মাদি। দাঁড়ানো দেখছেন কবুতরগুলো, দাঁড়ানোটা খালি দেখেন। যেই দাম দিব রিজন একটাই, কারণ একশো সত্তর পিসের একটা লট আসতেছে, এই কারণে আজকে যে যেভাবে পারেন লুইটা বুইটা নিয়ে যান। এই গলায় লাল পেয়ার খুলনাতে এই বিক্রি হয় আপনার চার হাজার পাঁচ হাজার, আর আলামিনের কাছে মাত্র এক হাজার টাকা হইলে পাবেন খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এখন দেখাবো আর্মি কবুতর। আর্মি, এই আর্মি তো পলাইলো সেনাবাহিনীর সাথে, হাতটা কেটে গেছে। এই যে আর্মি নর, এই হচ্ছে আর্মি মাদি। দেখেন একদম same to same carbon copy. এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন, কারণ এগুলো এখনো আকাশ দেখে নাই। আপনার বাসায় গিয়ে প্রথম আকাশ দেখবে, কিন্তু এগুলা খুব ভালো ফ্লাই করবে এবং খুব ভালো রেজাল্ট করবে। তো আজকে যদি এগুলা কোনো ভাই বন্ধু নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। দুইটাই কিন্তু একদম সেম সাইজ, বিগ সাইজের কবুতর, কিন্তু দুইটাই সেম সাইজের। হাতের ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। তো এই পেয়ারটা কেউ যদি নেন আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন। আর্মি পেয়ার মাত্র আটশো টাকা। এখন দেখাবো এক জোড়া চিলা কবুতর। এটা হচ্ছে অরেঞ্জ চিলা নর, এ হচ্ছে অরেঞ্জ চিলা মাদি, ফুল ঝোপা মুজোওয়ালা একটা পেয়ার, একদম পাথর চোখের কবুতর, চিলা কবুতর। তো এই চিলা পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র কত? বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। না বারোশো না, আজকে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায়। চিলা রানিং পেয়ার অরেঞ্জ চিলা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া চিলা কবুতর, কিন্তু চিলাটার ভিতরে ওই আগে তো একটা দেখাইছি অরেঞ্জ চিলা, এই চিলার ভিতরে একটা ম্যাজিক দেখে। এই যে দেখেন গররার নিচের থেকে ডিমটা নিলাম, এই যে দেখেন ডিমটা এখানে রাখলাম, দেওয়ার সাথে সাথে বসে পড়ছে, দেওয়ার সাথে সাথে ডিমটা নিয়ে বসে পড়ছে। তার মানে কি আর কিছু প্রমাণ দিব? বাঞ্জা কবুতর, চিলা বাঞ্জা পেয়ার, ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার। কারো কাছে যদি বাঞ্জা প্রয়োজন হয়ে থাকে এই পেয়ারটা নিতে পারেন, আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। চিলা বাঞ্জা কবুতর মাত্র বারোশো টাকা, ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু বসে পড়ছে। এখন দেখাবো এক জোড়া লাল প্লেন কবুতর, লাল গিয়ারের। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই কবুতরগুলা থেকে কিন্তু লাল প্লেন বাচ্চা যেমন আসে, ঠিক তেমন লাল চুল্লি বাচ্চাও কিন্তু আসে, আবার কিন্তু গিয়া চুল্লিও আসে। এই লাল প্লেন থেকে কিন্তু এসব ভ্যারাইটিস কালারের কবুতর আসে, এই একটা পজিটিভ সাইড। এরপরে হচ্ছে লাল জিরা কবুতর দেখাবো, উড়াউড়ির জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে লাল জিরা নর, এই হচ্ছে লাল, এই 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 লাল জিরা পালাইলো ধরছি, লাল জিরা মাদি। টোটাল দুই জোড়া, যারা উড়ানোর জন্য নিবেন তারা নিতে পারেন। আমি একটু কমের ভিতরে উড়ানো কবুতর দেওয়ার চেষ্টা করি, সেটা সবসময় অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তো এই জোড়াটা কোনো দুই জোড়া, এক জোড়া নিলে একদম আটশো, দুই জোড়া নিলে মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন। একদম তেরোশো টাকা, কেউ দয়া করে দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ সাথে অ্যাড হবে। এখন দেখাবো ব্ল্যাক শোকিং। আমি কিন্তু চাইলে অন্যভাবে বিক্রি করতে পারতাম, এবার আমি আমার জায়গাটা থেকে বলি, যারা আমার বাসায় আসছেন এই ভিডিও দেখে তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, সত্তর জোড়া কিং নিয়ে আসছি। আমি কিন্তু এক জোড়া চাই দেখায় সবকিছু আপনাদের বিক্রি করতে পারতাম, কিন্তু না, যেই সময় যেটা দেখাই ওইটাই আপনাদেরকে দেই, এরপরে আর কিছু না। কারণ বিক্রিত কবুতর একবার এটা বারবার বিক্রি করার দরকার হয় না। তো দেখেন একদম টানা পায়ের ব্ল্যাক শোকিং পেয়ার, দেখেন একদম সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, নরমাদি শিওর আছে। এই যে এই সামনের এটা হচ্ছে মাদি, এটা মাদি, ওইটা নর হবে। মধ্যম বয়স তো বোঝা খুব টাফ, তারপর আইডিয়া থেকে বললাম। তো এই জোড়াটা কেউ যদি নেন মাত্র এক হাজার টাকা যান, মাত্র এক হাজার টাকা। বিশাল সাইজের কবুতর, এইটারে ভাবছিলাম দুই হাজার টাকা দাম দিব, কিন্তু দরকার নাই, আমি যেহেতু কমে কিনি কমে বিক্রি করি, সেটা ধারাবাহিকতা থাকুক, মাত্র এক হাজার টাকা। এরপরে দেখাবো পুরান জাতের খাকি কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে কাজল গিয়ারের মাদি, পুরান জাতের খাকি কবুতর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটা যে পুরান জাতের কবুতর, নরের অ্যাক্টিভিটিস তো তো দেখছেন তাই না? নরের বয়স দেখেন, দুই হাজার সতেরো সালের কবুতর, পাঁচ বছর হয়ে গেছে। তার মানে কি এটা আপনার মনে হয় না যে এটা পুরান জাতের কবুতর? একশো পার্সেন্ট পুরান জাতের কবুতর, এখনো এটা ডিম বাচ্চা সুন্দর করে। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেন আজকে মাত্র উড়াবেন, খালি খালি ছাড়াছাড়ি করবেন এসবের বাচ্চা দিয়ে, মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন, একদম সাতশো টাকা। এখন দেখাবো এক জোড়া আউল কবুতর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা ব্লু আউল পেয়ার। কেউ যদি নেন বোনাস, কারণ গল ঘর খালি করতে হবে, একশো সত্তর পিসের লট আসতেছে, মাত্র সাতশো টাকা। আজকে লাভ লসের কোনো হিসাব নাই, হিসাব হচ্ছে ঘর খালি করা, মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।